এই বেটা, বাদাইম্মা বেটা, কোনো কাজ কাম করস না, এখানে বসে আছস, সংসারের কোনো কাজ কাম করস না। সন্তান যে একটা জন্মাইছস, কোন দিন কোনটা করবো না করবো, এটার কোনো ঠিক ঠিকানা নাই, এটারে মানুষ করতে হইব না? তোর কাছে যে কেন লাগি আমার মা বাপে বিয়াটা দিল, আমি আজ পর্যন্ত বুঝলাম কেন লাগি যে তোর কাছে মা বাপে বিয়া দিল। এই বাদাইম্মা একটার কাছে কোনো কাজ কাম করে না, সংসারে এত অভাব, বাচ্চাটারে মানুষ করতে হইব, ছেলেটাও নিজের মতো হইছে।
তোর বাপে জামাই পায় নাই কোনো জায়গায়, কোনো জায়গায় জামাই পায় না বলে আমার কাছে বিয়া দিছে। তখন তুই লাগে বান্ধি কাম করবে, খাইবে, আমার খাওয়াবে। যদি টাকা পয়সা না থাকে, তুই তোর বাপের বাড়ি যাইবে, বাপের বাড়ি থেকে টাকা পয়সা আইন না আমারে খাওয়াবে, নাহলে দুইটা লাত মারি মারি একবার ফালাই দেবো তোরে, বুঝছস? তুই অত জ্ঞান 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 খানা করিস না। মাইয়া মানুষের একটাই স্বভাব, মাইয়া মানুষ শুধু ব্যানার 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 করে। তোরে কি আমি জোর করে বিয়া করছিলাম? তোর বাপে আমারে ঘরে নিয়ে বিয়া দিয়ে গেছে।
বাপটা যেমন মাতাল, ফুয়াটারও এমন মাতাল মালায় থুইছে। চুর, খেচর। এ বেটা মাতাল, তুই যেলান মাতাল সারাদিন মদ খাইয়া টাল অইয়া থাকস, তোর ফুয়া ওইলান একটা চুর মালায় থুইছে। তোর ফুয়ারে আজকে না আমি থানাত নিয়া দিরাম।
হ্যাঁ, আমার ছেলে মায়া নাই, আমার কিচ্ছু নাই। আমার ছেলে চুরি করে, তোরা অযথা কইতেছে আমার ছেলে চুরি করছে। ভাগ এন থেকে। আমার ছেলে চুরি করে নাই, আমার ছেলে যদি চুরি করে থাকে, আর এটা সব বাদ দিয়া দিবে, বুঝছিস?
এই বাদাইম্মা বেটা, তোর কারণে আজকে আমার ছেলেটা নষ্ট হইছে, আমার সংসারটা নষ্ট হইছে। তুই এখনো কাজ কাম করস না, তুই এখনো বুঝস না, মরলে কি বুঝবে? তুই এখনো মানুষ হইতে না। তোর ফুলারে এখন চুর ধরছে না, দুদিন পরে মাইরা ফালাইয়া থুইব। এরপরে তোর দোয়া করার একজন মানুষ পাইতে না, এরপরে গিয়া মানুষ হইবে। আমি আর তোর সংসারই করবো না, আমি আর তোর ঘরে থাকবো না, আমি এরকম মানুষের সংসারই করবো না। যে মানুষ নিজের সন্তান, পরিবার, ছেলে মেয়ে কিছুই বুঝে না, এরকম মানুষের ঘরে আমি কখনো থাকবো না।
বউ, আমি বুঝতে পারছি বউ, আমি ভুল করছি বউ, আমাকে ক্ষমা করে দাও বউ। আমার কারণে আমার সন্তান নষ্ট হয়েছে, আমার কারণে এই পরিবারে এত কষ্ট দুঃখ সব কিছু তৈরি হয়েছে। আমাকে ক্ষমা করে দাও বউ, আমি আর কখনো মাল খাবো না, আমি কখনো আর নেশা করবো না, আমি কাজ কাম করবো ঠিক মতো। বউ, তুমি যাইও না, আমার ভুল হয়েছে সত্যি। আমি যদি ভালো হইতাম, আমার সন্তান কোনোদিনই এমন হইতো না।
বউ, আমি বুঝতে পারছি বউ, আমি ভুল করছি বউ, আমাকে ক্ষমা করে দাও বউ। আমার কারণে আমার সন্তান নষ্ট হয়েছে, আমার কারণে এই পরিবারে এত কষ্ট দুঃখ সব কিছু তৈরি হয়েছে। আমাকে ক্ষমা করে দাও বউ। আমি আর কখনো মাল খাবো না, আমি কখনো আর নেশা করবো না, আমি কাজ কাম করবো ঠিক মতো। বউ, তুমি যাইও না, আমার ভুল হয়েছে সত্যি। আমি যদি ভালো হইতাম, আমার সন্তান কোনোদিনই এমন হইতো না। আমি সত্যি, আমি খুব লজ্জিত, আমি বুঝতে পারি না। যদি আমি বুঝতে পারতাম তাহলে এমন হইতো না। আমি যদি কাজকর্ম ঠিক মতো করতাম, আমি যদি ঠিক মতো চলাফেরা করতাম, আমার সংসারে কোনো দিন এত অভাব হইতো না। তোমাকে অনেক কষ্ট দিছি বউ, তুমি কিচ্ছু মনে করো না। আয় বাবা, এদিকে আয়, তুই আয়, আয় এদিকে আয়। আসলে সত্যি কথা হইল, আমি নষ্ট হওয়ার কারণে তুই বাবা নষ্ট হইছিস, বুঝছস? আমারে তুইও ক্ষমা করে দে। আর জীবনে যা কিছু করছস, কানো ধরে মাফ চা, কানো ধরে মাফ চা, তোর মায়ের কাছে কানো ধরে মাফ চা, মাফ চা। আর জীবনেও আমরা বাপ ছেলে এমন করুম না, আমরা কাজ কাম করবো ঠিক মতো, আমরা সংসারে সফলতা আনবো, আমরা সংসারে আর দুঃখ কষ্ট থাকবো না। তুমি আর যাইও না, তুমি আমার সাথে আর রাগ করে থাকো না। আমরা আমাকে ভুল বুঝতে পারছি।
আমি তো এটাই চাইছিলাম, একটা মা তো এটাই চায় যে তার স্বামী সন্তান সবসময় ভালো থাকুক, তার সন্তানটা সবসময় ভালো থাকুক।
সত্যি বউ, তোমার মন অনেক ভালো। আপনারা যদি আমাদের ভিডিও থেকে কোনো কিছু শিখেন, ভালো কোনো কিছু মেসেজ দিতে পারি, এটাই আমাদের সফলতা। আমরা আপনাদেরকে একটাই অনুরোধ করব, আমরা নতুন, আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা, তাই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।